আসসালামু আলাইকুম। বয়স্ক কাকাদের জন্য নিয়ে আসলাম খুবই উপকারী একটি প্রোডাক্ট। এটা হলো বেল্ট কন্ডম। যে সকল কাকারা নাকি একেবারে অকেজো হয়ে গেছেন, তাদের লিঙ্গ একেবারেই চলে না, তাদের জন্য ধামাকা একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো বেল্ট কন্ডম। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি। আজকে এই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের কাছে বলবো যে এটা কি কাজ করে। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখুন, এটা হলো একটি বেল্ট বেল্ট কন্ডম। এটা হলো একটি বেল্ট কন্ডম। যে সকল লোকের যে সকল লোকেদের নাকি লিঙ্গটা একেবারে দাঁড়ায় না, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটা যদি আপনার লিঙ্গ যদি একেবারে ছোট থাকে, যেমন আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চিও থাকে, তাহলেও এটা ব্যবহার করতে পারবেন। এই দেখুন এটার কতটা ফুটা। এটা মোটা হবে পাঁচ ছয় ইঞ্চি মোটা আছে। এই মোটাটা হলো ছয় ইঞ্চি এবং লম্বায় হবে লম্বায় হবে আট ইঞ্চি পরিমাণে। যে সকল কাকাদের নাকি লিঙ্গ দাঁড়ায় না, তারা নাকি সংসারে খুবই সমস্যায় ভুগতেছেন, কাকিদের সাথে ঝগড়া লেগেই আছে, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই বেস্ট হবে। লম্বা একটু মোটা চাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্টটি। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা সিলিকন দিয়ে তৈরি। মাথাটা একেবারেই নরম, একেবারেই নরম মাথাটা, এবং এই এইদিকে এদিকে সফট, একেবারে সফট প্রোডাক্টটি, খুবই সফট একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা স্ট্রং হয়ে থাকবে, এটা স্ট্রং হয়ে থাকবে। আপনার কোমরে যতক্ষণ জোর থাকবে ততক্ষণই আপনি আপনার কাজ করতে পারবেন কাকির সাথে, কোনো সমস্যা হবে না। দেখুন আজকে দেখাবো কিভাবে বেলটা বেলটা ব্যবহার করতে হয় কিভাবে, সেটা দেখাবো। দেখুন এটা হলো বেল্ট। এই দেখুন বেল্টটি কিভাবে আপনি ব্যবহার করবেন। এটা স্ট্রং থাকবে সবসময়, এটা স্ট্রং থাকবে। এটা আপনি আনলিমিটেড করতে পারবেন, আনলিমিটেড করতে পারবেন, যত খুশি তত। আপনার কোমরে যতক্ষণ জোর থাকবে ততক্ষণই আপনি কাজ করতে পারবেন। এই দেখুন চায়না চায়না খুবই ইন্টেলিজেন্টভাবে এটা তৈরি চায়নাদের। এটা আপনার এই দেখুন কিভাবে এটা ব্যবহার করবেন। দেখুন এই দেখুন বেলটা কিন্তু পরা হয়ে গেল। এভাবে বেলটা পরিয়ে এই যে এভাবে আন্ডার প্যান্ট সিস্টেমের আন্ডার প্যান্ট সিস্টেমে আপনি কোমরে বেলটা লাগিয়ে দিতে পারেন। তারপর হবে কি আপনার আনলিমিটেড করতে পারবেন, আনলিমিটেড। আপনার কোমরে যতক্ষণ জোর থাকবে ততক্ষণই আপনি কাজ করতে পারবেন।
তো যদি প্রয়োজন হয় আপনি অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি দিই, হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই আরামদায়ক এবং মোলায়েম একটি প্রোডাক্ট, এটা স্ট্রং থাকবে। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। অবশ্যই প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে এবং এমন এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে অবশ্যই আপনার বন্ধুকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ।